নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আজ সোমবার যথারীতি আমরা বিনিয়োগে বসতে লক্ষ্মীর নতুন পর্ব নিয়ে ফিরে এসেছি। আজকের পর্বতে আমরা প্রধানত দুটো বিষয় নিয়ে কথা বলবো, দুটো ভাগে ভাগ করা এবং দুটো একে অপরের সঙ্গে খানিকটা সম্পর্কযুক্ত বলা যেতে পারে। প্রথমটা হচ্ছে, আপনারা সম্প্রতি জানেন যে রিজার্ভ ব্যাংক আবার রেপো রেট কমিয়েছে, যার ফলে স্থায়ী আমানতের উপর সুদের হার কমে গেছে। এবং এটা যে আজ থেকে হচ্ছে তা নয়, এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা ক্রমাগত ঘটতেই থাকছে এবং ভবিষ্যতেও ঘটবে। এটা আমরা আগেও আমরা দু একটি পর্ব করেছিলাম, সেখানে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম। এবং এর পরে দ্বিতীয় পর্ব, যেটা মানে আমরা দ্বিতীয় পর্ব মানে পর্বেরই দ্বিতীয় ভাগ, যেখানে আমরা মার্কেটের এই যে ওঠানামা এর কারণটা কি এবং এর সঙ্গে সাধারণ বিনিয়োগকারীর ভয় এবং লোভ কতটা মানে জড়িয়ে রয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। যথারীতি আলোচনা আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক ঘোষ স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের শোতে।
নমস্কার।
তো আবার যথারীতি যেরকমটা মানে এক্সপেক্টেড ঠিক বলা হয়তো যাবে না, যেমনটা পূর্বানুমান ছিল আমাদের, আমরা অ্যাজাম্পশন করেছিলাম, অ্যান্টিসিপেট করেছিলাম যে রেপো রেট আবার কমবে, তো সেটাই হলো। যথারীতি 3 মাসের মাথায় আবার রেপো রেট কমে গেল। তো কি দেখছেন ফিউচার এবং এটার সঙ্গে কিভাবে কি করা যেতে পারে?
এখন আমরা তো অর্থনীতিবিদ নই, তবে সাধারণ বিনিয়োগকারীর জন্য রেপো রেট কমা মানে হচ্ছে দুটো জিনিস। এক হচ্ছে আপনার স্থায়ী বিনিয়োগের যে সুদ সেটা কমে যায়।
হুম।
তো আপনার মূলত ফিক্সড ডিপোজিট যেটাকে বলে, আমাদের ফিক্সড ডিপোজিট ভারতবর্ষে ফিক্সড ডিপোজিট investment সবচেয়ে বড়, মানে তরল বিনিয়োগের মধ্যে।
হুম। সবচেয়ে বড়। হুম।
তো ফিক্সড ডিপোজিটের আপনার সুদের হার কমে যাবে।
হুম।
যে ফিক্সড ডিপোজিট করে আছেন, যে সুদের হারে আপনি করেছেন সেটা তো আপনি পাবেন, সেটায় কোনো ব্যাহত মানে সেটার সুদে কোনো পরিবর্তন হবে না।
হুম।
কিন্তু আপনি যদি নতুন ফিক্সড ডিপোজিট করতে যান, তাহলে সেই সুদের হার এখনো ব্যাংকরা কিছু বলেনি, তবে স্বাভাবিকভাবেই যখনই রেপো রেট কমে যায়, দেখবেন ব্যাংকরা তৎপর হয়ে ফিক্সড ডিপোজিটের রেটও কমিয়ে দেয়।
হুম।
অথচ লোনের রেট কিন্তু অত তৎপরতার সাথে কম হয় না।
<laughs>
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা অদ্ভুত জিনিস যে কি করা যাবে, কিছু করার নেই। তো আরেকটা দেখুন, বিনিয়োগকারী যারা হোম লোন নেন বা অন্য কোনো লোন নেন, ওকে, যারা হোম লোনের জন্য হয়তো ফ্লোটিং রেটে কিছুটা সুরাহা পেতে পারেন।
হ্যাঁ।
সেটা আগামী এক সপ্তাহের মধ্যেই জানা যাবে, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে কিছু না কিছু ব্যাংক শুরু করবে। সবচেয়ে বড় থেকে শুরু হয়, স্টেট ব্যাংক হয়তো বলবে যে আমরা ফিক্সড ডিপোজিটের রেটটা এই করছি আর হোম লোনের রেট এই করছি, তখন থেকে দেখবেন ব্যাংক ও বাকি ব্যাংকরাও শুরু করে দেবে।
হুম। হুম। হুম।
তো প্রধান বিনিয়োগকারীদের উপর এটার ইম্প্যাক্ট হচ্ছে যে ফিক্সড ডিপোজিটের রেট কমে যাবে, নতুন ফিক্সড ডিপোজিটের রেট। এর আগে আমরা প্রায় আমার মনে হয় দু তিনটে পর্বে আমরা এটা আলোচনা করেছি বিভিন্ন সময় যে ফিক্সড ডিপোজিটের বিকল্প কি, যেটা তরল, যেটায় আপনার পুঁজি সংরক্ষণ হতে পারে এবং যেটায় ফিক্সড ডিপোজিটের চেয়ে হয়তো আপনি একটু বেশি রিটার্ন পেতে পারেন।
হুম। হুম। হুম।
তো এটার উপর ছোট্ট করে ব্যাখ্যা করার আগে আমি প্রথমেই দাবি ত্যাগ করে নিই। আমরা মিউচুয়াল ফান্ড নিয়েই বিশেষত আলোচনা করি, আমি মিউচুয়াল Fund distributor.
হুম।
প্রথমত হচ্ছে যে মিউচুয়াল ফান্ড বিনিয়োগ কিন্তু ঝুঁকি সাপেক্ষ, মার্কেটের ঝুঁকি সাপেক্ষ, তাই জন্য আপনারা অফার ডকুমেন্ট দেখেই বিনিয়োগ করবেন।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে আগে যা রিটার্ন পেয়েছেন মিউচুয়াল ফান্ডে, যে রিটার্ন মিউচুয়াল ফান্ড দিয়েছে, এটা নয় যে ভবিষ্যতে সেরকমই রিটার্ন আসবে, তাই জন্য ওটা অনুমান করাটা ভুল। তো দাবিটা একটা আমি শেষ করে এবার একটু ছোট্ট করে বিশ্লেষণ করে দিই। আপনার মিউচুয়াল ফান্ড এ এই আপনার ধরে নিন ফিক্সড ডিপোজিট কিছু ম্যাচিওর হচ্ছে, এবার ওইটা কি করবেন? ফিক্সড ডিপোজিট করতেই পারেন। দেখবেন সব ব্যাংকরা এখন ফোন করবে, স্যার এই ডিপোজিট রেট, ওই ডিপোজিট রেট।
হুম।
আমি বিগত বোধহয় 2-3 মাস ধরে আমি খালি ফোন পাচ্ছি ব্যাংক থেকে। তার প্রধান কারণ হচ্ছে ব্যাংকরা অনুমান করছিলেন যে আপনার রেপো রেট কমবে, তার মানে ভবিষ্যতে ফিক্সড ডিপোজিট রেট কমবে, তাই জন্য ওইটা জন্য ওরা ফিক্সড ডিপোজিটের জন্য বিনিয়োগকারীদের ফোন করছেন যে এখন রেট ভালো আছে, এখন আপনি বিনিয়োগ করুন, ফিক্সড ডিপোজিট খুলুন।
হুম। হুম। হুম।
তো দেখুন, পুঁজি সংরক্ষণ 100% পুঁজি সংরক্ষণ কিন্তু ফিক্সড ডিপোজিটও মনে রাখবেন 5 লাখ টাকা অবধি গ্যারান্টিড আছে আপনার।
হুম। হুম। হুম।
ব্যাংক যদি ডুবে যায় আপনি 5 লাখ টাকা অবধি আপনার গ্যারান্টি, তারপরে কিন্তু গ্যারান্টি নয়, পাবেন না।
হুম। ফেরত পাবেন, তারপরে আর কিন্তু পাবেন না। হ্যাঁ।
তো ওটা হচ্ছে ওটার পুঁজি সংরক্ষণ।
হুম।
দ্বিতীয় হচ্ছে এবার ধরেন মিউচুয়াল ফান্ডে, মিউচুয়াল ফান্ডে আপনার ওভারনাইট ফান্ড থেকে শুরু হয়, তারপর লিকুইড মানি মার্কেট, এরকম করতে করতে একদম লং ডিউরেশন ফান্ডে চলে যায়।
হুম। হুম।
এবার দেখুন, এই ডেট মিউচুয়াল ফান্ডে একটা জিনিস আপনারা মনে রাখবেন, যত লম্বা মেয়াদের ডেট মিউচুয়াল ফান্ড নেবেন তত আপনার ঝুঁকি বেশি।
হুম।
যেরকম বিগত 3-4 মাসে কেউ যদি দেখে থাকেন, লং ডিউরেশন ফান্ডের রিটার্ন কিন্তু নেগেটিভ। কেননা এটা আপনার ইন্টারেস্ট রেটের সাথে মিউচুয়াল মানে ডেট মিউচুয়াল ফান্ডের যে দাম, সেটার কিন্তু উল্টো একটা মানে ইনভার্স কোরিলেশন যেটাকে বলে, ওটা আছে।
আচ্ছা।
রেপো রেট কমলে দাম বাড়ে, রেপো রেট বাড়লে দাম কমে।
হুম। হুম।
ঠিক আছে? তার বিভিন্ন কারণ আছে, সেটা এখন আমি বিশ্লেষণ করছি না। তবে আমার মনে হয় পুঁজি সংরক্ষণ মোটামুটি ভালো যেটা, সেটা হচ্ছে লিকুইড আর money market fund, overnight liquid money market fund. এখানে আপনি দেখুন, ডেট মিউচুয়াল ফান্ডের একটা খুব বড় অ্যাডভান্টেজ মানে ফিক্সড ডিপোজিটের উপর হচ্ছে, আপনি 10 লাখ টাকার ফিক্সড ডিপোজিট করলেন, ধরে নিন 10টা 1 লাখ টাকার করলেন, আপনার 6 মাস পরে 1.5 লাখ টাকা দরকার হলো, সেটা না হয় একটা 1 লাখ টাকা ভাঙলেন, আরেকটা কিন্তু 1 লাখের 50,000 ভাঙতে পারবেন না, আরেকটা এক লাখকে ভাঙতে হবে।
হুম হুম।
এক। দ্বিতীয়ত হচ্ছে, আপনি ধরে নিন 2 বছরের মেয়াদে 8%-এ করেছেন, ধরে নিন, আমি এমনি উদাহরণের
মানে সিনিয়র সিটিজেন যদি হন তো তাহলেই করতে পারবেন। 8% তো সাধারণ মানে আমরা পাবো না আর কি।
ঠিক আছে, 6.5% বোধ হয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 444 দিনে বোধ হয় 6.5%, 6.6 দিচ্ছিল।
6.5%।
ধরে নিন 6.6%-এ করেছেন 444 দিন, 444 দিন মানে দেড় বছর মোটামুটি ধরে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
তো এবার আপনি যদি ওটা যদি ভাঙেন 6 মাসের মধ্যে, তাহলে কি হবে? দুটো জিনিস। এক হচ্ছে আপনার যে ইন্টারেস্ট রেটটা পাবেন, সেটা কিন্তু 6 মাসের ইন্টারেস্ট রেট পাবেন, ছ মাসের ডিপোজিটের জন্য যে রেট সেটা পাবেন, সেটা
হুম হুম। ওই 3% 4% কিছু একটা হবে।
হ্যাঁ, এবং আপনি যেহেতু মেয়াদের আগে ভাঙছেন, তাই জন্য 1% আপনার পেনাল্টি লাগবে।
পেনাল্টি দেবে।
তাতে হরে ঘরে আপনার কোনো লাভই হয় না।
হুম
বরঞ্চ মিউচুয়াল ফান্ডের সুবিধা হচ্ছে আপনি যতখানি চান ততখানি বের করে নিতে পারেন, এবং অতদিন অবধি যত ইন্টারেস্ট অ্যাকুমুলেট হয়েছে আপনার এনএভি তে ওটা দেখতে দেখতে পারবেন যে এনএভি বাড়তে থাকে, ওই ইন্টারেস্ট রেট আপনি পেয়ে যাবেন, মানে ওই ইন্টারেস্টটা পেয়ে যাবেন ওইটুকুর জন্য। সেটা কোনো পেনাল্টি বলে কিছু লাগে না।
হুম হুম
আমি ট্যাক্সের ইমপ্লিকেশনে যাচ্ছি না, কেননা ডেট ফান্ডের ট্যাক্সের অ্যাডভান্টেজ একটা ছিল, সেটা সরিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আমি এই অপারেশনাল যে ব্যাপারটা আছে, আপনার কিছু দরকার হলো, ওইটুকুই আপনার বের করতে হবে, ওই সুবিধাটা মিউচুয়াল ফান্ডে আছে, এফডি তে নেই। আর এফডি তে পেনাল ইন্টারেস্ট লাগে, মিউচুয়াল ফান্ডে ওরকম কিছু নেই।
এফডিতে নেই। হুম
তো ওই জন্য আমরা বলি যে আপনি যদি মনে করেন, হ্যাঁ, যে ফিক্সড ডিপোজিটের কোনো বিকল্প আপনি দেখতে চান, তাহলে ওই overnight liquid money market fund দেখতে পারেন।
হুম
এবং সেটা আপনি আপনার আর্থিক উপদেষ্টা বলুন বা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর বলুন, তার সাথে পরামর্শ করে বা আপনি নিজেই রিসার্চ করে দেখে আপনি ওটা বিনিয়োগ করতে পারেন। তো এই হলো সুদের হারের ইয়ে, সুদের হার কমছে, এফডি রেট কমছে। এটা মনে রাখবেন যে এফডি রেট কমছে কিন্তু লিকুইড মানি মার্কেটের রেট ওখানেই থাকবে তার মানে নয়।
হুম
আপেক্ষিক যে একটা অ্যাডভান্টেজ আছে, রিলেটিভ অ্যাডভান্টেজ, সেইটার ভিত্তিতে আমি বলছি যে মিউচুয়াল এফডির বিকল্প হচ্ছে এই liquid money market overnight fund.
হুম
মানে মিউচুয়াল এফডি রেট কমে যাচ্ছে আর ওই লিকুইড ফান্ডের রেট বেড়েই থাকবে, এটা তো সম্ভব নয় না, মানে দুটোই কমবে, কিন্তু এটার অ্যাডভান্টেজটা একটু বেশি।
হুম
তো এটা হলো আপনার সুদের হার কমেছে বলে যে বিশ্লেষণটা করার সেটা করে দিলাম।
হুম। তো এবার আমরা পর্বের দ্বিতীয় ভাগে আমরা চলে আসি। স্যার, প্রথমে একটা জিনিস আমি জানতে চাইবো, আমি জানি না মানে এখনো কর্মসূত্রে বলুন বা বিভিন্ন লোকজনের সঙ্গে কথাবার্তা বলার সুযোগে বা যে আমার যে সুযোগটা হয় সেটা নিয়ে বলুন, আমি একটা এজ গ্রুপের মানুষদের মধ্যে না এখনো পর্যন্ত এই সচেতনতাটা দেখতেই পাই না, যে তারা এটা মিউচুয়াল ফান্ড বা এই যে মার্কেট রিলেটেড বিনিয়োগটাকে যে এটা বিনিয়োগ বলে মনে করেন বা একটা অপশন হিসেবে ভাবেন, বিকল্প হিসেবে, এটা তারা ভাবতেই পারছেন না। কেন আমি জানি না, কি মেন্টাল ব্লকেজ আছে সেটাও আমি জানি না। বা তারা এরকমটা না যে তারা অতীতে করেছেন এবং বড় বড় টাকা লস খেয়েছেন তার ফলে করেন না, সেটাও কিন্তু নয়। কেউ কারো কাছ থেকে হয়তো শুনেছেন ওই যে অমুকে জানিস তো, অমুকে অত টাকা পুরো ডুবে গেল, কি করতে ডুবেছে, সে কি করেছিল ওই টাকা নিয়ে, সেই সম্পর্কে তাদের হয়তো সবিস্তারে কোনো জ্ঞান নেই বা তারা জানেনও না, নিজের কানে একবার হাতটা না দিয়ে কাকের পিছনে ছুটছে। তো এদের আপনি কি বলতে চাইবেন? মানে যদি ভবিষ্যতে তারা বেঁচে থাকতে চান অন্ততপক্ষে এফডি বা অন্য কোনো এই ধরনের যে আমরা যে ট্র্যাডিশনাল যে পন্থাগুলোকে আমরা জানি সেগুলো কোনো কাজে আসবে না, সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি। যারা জানেন না বা বুঝতে পারছেন না তাদের জন্য আপনি কি বলতে চাইবেন?
বোন, আপনি যে উদাহরণটা দিয়েছেন সেটা কিন্তু উল্টো দিকেও উল্টো ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। অনেকে স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, শুনেছে ও এই করেছিল, 2 বছরে পয়সা ডাবল হয়ে গেছে, তাই জন্য আমি করছি।
<laughs>
দুদিকেই এটা প্রযোজ্য। এটা খালি নয় যে ভয়ের জন্য করছে না, আবার প্রচন্ড লোভের জন্যও করছে, এবং দুদিকেই কিন্তু ফলটা উল্টো হয়।
আচ্ছা। হ্যাঁ,
তাই জন্য সবসময় বলা হয় যে এটা কিন্তু আপনি ধীর স্থির ভাবে ধৈর্য নিয়ে আপনি বিনিয়োগ করবেন।
খুব উল্টো, হ্যাঁ। হুম।
এবার ধরে নিন আপনি যে কথাটা বললেন যে এদের ভবিষ্যতে কি হবে, দেখুন ভবিষ্যতে কার কি হবে সেটা ভগবান ছাড়া কেউ জানে না। তবে এইটুকু বলতে পারি যে এফডির একটা একটা ভূমিকা আছে। ওটাকে অ্যাসেট অ্যালোকেশন বলে। আগের পর্বেও আমরা বলেছি সবকিছুর একটা নিয়ম আছে।
অ্যাসেট অ্যালোকেশন।
আপনি অ্যাসেট অ্যালোকেশন করবেন, কিছুটা ডেট, কিছুটা ইকুইটি, কিছুটা সোনা, কিছুটা রিয়েল এস্টেট। সেটা আপনার বয়সের উপর নির্ভর করে, আপনার ওই বয়সে কিরকম ইনকাম আছে তার উপর নির্ভর করে, আপনার সঞ্চয় করার ক্ষমতা কত আছে তার উপর নির্ভর করে, অনেক কিছুর উপর নির্ভরশীল। কিন্তু
আর ঝুঁকি নেওয়ার মানসিকতার উপর নির্ভর নির্ভর করে।
হ্যাঁ, ঝুঁকি নেওয়ার মানসিকতা আরেকটাও আছে, কিন্তু মনে রাখবেন অ্যাসেট অ্যালোকেশন কিন্তু বলে যে কোনোটাই খারাপ নয়, সব অ্যাসেটেরই একটা ভূমিকা আছে।
হুম।
ঠিক আছে। প্রবলেমটা হয় যখন একটা অ্যাসেটের ওপর পুরো পয়সাটা ঢেলে দেয়।
হুম।
যেরকম অনেকে খালি এফডি করেন, আবার এটাও আছে অনেকে খালি স্টক মার্কেটে খেলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দুটোই কিন্তু ভালো নয়। এটা মানে দুটোই কিন্তু ইমব্যালেন্সড।
হুম।
যে বয়সেরই হোক একটু ব্যালেন্স রাখতে হয়।
হুম। হুম। হুম।
তাই জন্য অ্যাসেট অ্যালোকেশনটা ঠিক রাখতে হবে আপনাকে। এবং ওইটা আপনার ঠিক যে কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার থাকলে বা ডিস্ট্রিবিউটর থাকলে তার সাথে আপনি পরামর্শ করতে পারেন। ডিস্ট্রিবিউটার আপনাকে ইনভেস্টমেন্ট অ্যাডভাইস দিতে পারবে না, ডিস্ট্রিবিউটার মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনাকে বলতে পারে যে এরকম ভাবে আপনি ব্যালেন্স করতে পারেন। ঠিক আছে। তো এটা মনে রাখতে হবে যে কোনোটাই কিন্তু অতিরিক্ত মাত্রায় গেলে ভালো নয়।
ভালো নয়,
যেরকম এফডি অতিরিক্ত মাত্রায় গেলেও ভালো নয়, আবার স্টক মার্কেটও অতিরিক্ত মাত্রায় গেলে ভালো নয়। দুটোর মধ্যে একটা সামঞ্জস্য রেখে একটা ব্যালেন্স রেখে চলতে হবে।
সামঞ্জস্য রাখা দরকার। বেশ, তো আমরা এরপর
তো এই সূত্রে আমি দ্বিতীয় পর্বের যে আমরা আলোচ্য বিষয় আছে এই সূত্রেই, এই দেখুন আপনি যেটা বললেন না, এটা হচ্ছে ভয় আর লোভ।
একদম এই সূত্রে, হ্যাঁ, লোভ।
একদিকে হচ্ছে ভয়, ও টাকা হারিয়েছে তাই জন্য আমি স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে করবো না, এটা ভয়।
হুম।
আরেকটা হচ্ছে ও টাকা দ্বিগুণ করেছে তাই জন্য আমি মিউচুয়াল ফান্ডে করবো, এটা হচ্ছে লোভ। এটা কিন্তু মার্কেটে এটা একটা খুব কি বলবো আলোচিত বিষয়। খালি তাই নয়, এর ওপর বিহেভিয়ারাল ইকোনমিক্স এর ওপর নোবেল প্রাইজও লোকজন পেয়েছে।
হুম।
এটাকে বলে market mood index, fear and greed index এটাকে বলে।
hmm.
তো আমি চট করে আজকের পর্বের দ্বিতীয় ভাগ হচ্ছে এটার উপর, যে এই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা আপনি যদি জানতে চান তাহলে কি দেখবেন, এবং এই ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখে আপনি নিজের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন।
হুম। হুম।
স্পেসিফিক যে এই ওয়েবসাইট থেকেই আমি দেখি এরকম কিছু নয়, এটা যে কোনো ওয়েবসাইটেই আপনি যদি টাইপ করেন market greed and fear index তাহলে দেখিয়ে দেবে।
হুম।
এটা হচ্ছে 5 ডিসেম্বরের, 5 ডিসেম্বরের আমাদের নিফটির গ্রিড অ্যান্ড ফিয়ার ইন্ডেক্স।
হুম। আচ্ছা। হুম।
এটা এই মুহূর্তে গ্রিডে আছে, লোভ, এক্সট্রিম গ্রিড মানে অতিরিক্ত লোভ, ভয়, অতিরিক্ত ভয়, নিউট্রাল মানে দুটো সামঞ্জস্য মধ্যখানে আছে।
হুম। হুম। হুম।
এই মুহূর্তে মার্কেট কিন্তু লোভের ইয়েতে আছে। সবাই ভাবছে মার্কেট উঠতে থাকবে, তাই জন্য সবাই ঢুকছে মার্কেটে, কিনছি, কেননা এখন কিনলে আরো দাম বাড়বে, আমার প্রফিট হবে।
হুম।
এবার এটা হয় কি, এটা কিন্তু হতে হতে এই অতিরিক্ত লোভে চলে যায়। যেই মুহূর্তে অতিরিক্ত লোভে চলে যায়, মনে রাখবেন কোনো কিছুর ইমব্যালেন্সই কিন্তু সই নয়, তা কিছু না কিছু হবে, মার্কেটে দেখবেন আবার ফিরে আসছে, করে উল্টো দিকে যাবে।
হুম। হুম। হুম।
প্রথমে ভয়, তারপর অতিরিক্ত ভয়। তো এই সূত্রে আমি একটা এবার এটার সাথে সেন্সেক্স বা নিফটির কি সম্পর্ক সময়ের ওপর, সেটা আমি দেখিয়ে দিই, এবং সেখান থেকেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা মার্কেটে কিন্তু আছে।
হুম।
এটা আপনি যদি মনে করেন যে এটা খালি আমাদের মার্কেটে না, এটা আমেরিকান মার্কেট বলুন, European market, Japanese market, Chinese market, সব জায়গায় প্রযোজ্য। কেননা এটাই হচ্ছে বিহেভিয়ারাল ইকোনমিক্স, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে বিনিয়োগকারীর ব্যবহার, মনের অবস্থা, তার উপর নির্ভর করছে। এবং মার্কেট কিন্তু ওপর নিচে যায় হচ্ছে বিনিয়োগকারীর মনের ওপর, মনে রাখবেন।
হুম।
তো এবার এটাকে আমি স্টপ করে অন্য জিনিসটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়া, উপরে দেখুন লেখা আছে India MM fear and greed index, MM মানে মার্কেট মুড ভার্সেস সেন্সেক্স 30।
হুম। হুম। হুম।
এটা রেডিমেড আমি যেখানে পেয়েছি সেটাই দেখাচ্ছি, আমি নিফটিটা পাইনি, আমি সেন্সেক্সটাই দেখাচ্ছি, মোটামুটি একই ব্যবহার করে দুটোই, ঠিক আছে। এবার দেখুন এটা হচ্ছে ওয়াইটিডি। ওয়াইটিডি মানে হচ্ছে জানুয়ারি 1, 2025 থেকে 5ই ডিসেম্বর 2025 অবধি, ওটা হচ্ছে ওয়াইটিডি বলে।
হুম। হুম।
এবার দেখুন এর মধ্যে যে দুটো রেখা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বিএসই 30 সেন্সেক্স, একটা সেন্সেক্স, আর যেটা অন্য রেখাটা ওটা হচ্ছে India market mood fear and greed index.
হুম। হুম।
এবার অদ্ভুত জিনিস দেখুন, এই যে এই 50-এর যে লাইনটা আছে, এই যে 50 দেখছেন এখানে, এটা হচ্ছে নিউট্রাল জোন, মানে এই রেখাটা হচ্ছে নিউট্রাল জোন।
হুম।
এখানে মার্কেটে নিউট্রাল, অতিরিক্ত লোভও নয়, অতিরিক্ত ভয়ও নয়।
হুম।
যখনই দেখবেন এটা উপরে যাচ্ছে, তার মানে হচ্ছে অতিরিক্ত লোভের দিকে যাচ্ছে, আর যখনই দেখবেন নিচে যাচ্ছে, ওটা অতিরিক্ত ভয়ের দিকে যাচ্ছে।
ভয়ের দিকে আছে।
এবার দেখুন জানুয়ারি মাসে, জানুয়ারি থেকে আপনি ধরে নিন এটা হচ্ছে মার্চের শেষ অবধি 3 মাস, এটা কিন্তু ভয়ের রাজ্যে ছিল মার্কেটটা।
হুম।
এবং আপনি যদি দেখেন এই ফেব্রুয়ারি নাগাদ অতিরিক্ত ভয়ে নেমে পড়েছিল।
হুম।
যখনই অতিরিক্ত ভয়ে যাবে, মনে রাখবেন কিছু না কিছু ভবিষ্যতে হবে, তখন উল্টো দিকে আবার যাবে।
হুম।
এবং কতদিনে হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু হবে, এটা একটা সাইকেল। এবার দেখুন ওই সময় সেন্সেক্স কিন্তু নিচে ছিল। এবার তারপর দেখুন এটা যখন উঠতে আরম্ভ করলো, এবার লোভের দিকে যেতে আরম্ভ করলো, সেন্সেক্সও কিন্তু উঠছে। এবং ফাট করে নিচে পড়লো, সেন্সেক্সও পড়লো, আবার উঠতে আরম্ভ করলো, আবার সেন্সেক্স উঠছে।
হুম।
আবার যখন এটা আবার দেখুন লোভ থেকে ভয়ের দিকে গেল, আবার সেন্সেক্স পড়লো। তো এটা কিন্তু একদম মানে স্পষ্ট দেখতে পারা যায় যে যে কোনো সেন্সেক্স বলুন, নিফটি বলুন, ওদিকে আমেরিকা S&P 500 বলুন, ন্যাসডাক বলুন, আপনার মার্কেটে ভয় এবং লোভের মধ্যে যে উপর নিচ হতে থাকে, সেই অনুযায়ী কিন্তু মার্কেটেরও লিঙ্কেজ আছে। এটা ওয়াইটিডি।
ঠিক।
এবার ধরে নিন আমি এক বছর ধরে দেখছি, এক বছর মানে আগের ডিসেম্বর থেকে এখন ডিসেম্বর, মোটামুটি এক।
হুম। হুম।
আচ্ছা, এবার আমি 2 বছর দেখছি।
মোটামুটি একই।
এবার দেখুন, এবার অদ্ভুত জিনিসটা দেখুন, এই 2 বছর আগে মানে ধরে নিন ডিসেম্বর 23 থেকে এই যে এই জায়গাটায় সেন্সেক্সটা কিন্তু এখানে আছে।
হুম। হুম।
তারপরে কিন্তু সেন্সেক্স উঠেছে, নেমেছে, উঠেছে, নেমেছে, উঠেছে, কিন্তু সেন্সেক্স এখন কিন্তু 2 বছর পর এখানে আছে।
হুম। হুম।
তার মানে আপনার এই ধরে নিন 70,000 থেকে প্রায় 85,000 অব্দি 2 বছরে গেছে।
হুম।
কিন্তু এর মধ্যে দেখুন মার্কেটের অবস্থা, ভয় আর লোভের মধ্যে প্রথমে অতিরিক্ত লোভ, তারপর নামছে, তারপর আবার মধ্যেখানে অতিরিক্ত লোভ হয়ে এবার দেখুন ধাপ করে পড়লো, অতিরিক্ত ভয়, আবার মধ্যেখানে লোভ, আবার ভয়, ওপর নিচ ওপর নিচ, এরকম করতে করতে কিন্তু সেন্সেক্স কিন্তু 2 বছরে 70,000 থেকে 85,000 গেছে,
হুম। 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 চলে গেছে, হ্যাঁ ঠিক।
এবার দেখুন 3 বছরটা দেখি, ভয় আর লোভের লড়াই কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, প্রতি বছর দেখুন ওপর নিচ কিরকম ভাবে করছে।
চলছে, হ্যাঁ। হুম
নীল রেখাটা এ ওপর নিচ মানে ভায়োলেন্টলি সুইং করছে, ওপর নিচ মানে অতিরিক্ত ভয় থেকে অতিরিক্ত লোভ, আবার অতিরিক্ত ভয়, আবার অতিরিক্ত লোভ, তাই না?
হুম।
মানুষের মনে যে কি চলে কেউ বলতে পারে না, তাই না?
রোলার কোস্টার রাইডের মতো।
একদম। আর অথচ এখানে দেখুন, এখানে সেন্সেক্স কোথায় আছে? 64,000, 63,000। আর এখন কোথায় আছে?
85,000।
85,000। 3 বছর। এবার দেখি 5 বছর। ভয় লোভের লড়াই চলেই যাচ্ছে, পুরো ইসিজি গ্রাফের মতো।
হুম
এটা দেখুন প্রায় ইসিজি গ্রাফের মতো লাগছে এখন, তাই না?
হুম। একদম ইসিজি গ্রাফের মতো দেখতে লাগছে, ঠিক।
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমাদের হৃদস্পন্দনের গ্রাফ।
হুম। হৃদস্পন্দনের মতো, ঠিক।
কিন্তু এখন দেখুন সেন্সেক্স কোথায় থেকে কোথায় উঠেছে।
45,000 থেকে 85,
হ্যাঁ, 5 বছরে।
5 বছর।
হ্যাঁ, এবার 10 বছর দেখি, এবার সত্যি ইসিজি গ্রাফের মতো লাগছে,
<laughs> একদম একদম।
তাই না? কিন্তু সেন্সেক্স দেখুন কোথা থেকে কোথায় গেছে, 25,000 থেকে 85,000, কিন্তু 10 বছরে।
হ্যাঁ, 60,000 বেড়েছে কিন্তু 10 বছর।
এটা দেখে লোকে বলছে, ও এত লাভ হয়েছে।
হুম।
দাদা, 10 বছর ধরে ধৈর্য যদি রেখে থাকেন তাহলেই লাভ হয়েছে।
তাহলেই লাভ হবে, ঠিক।
5 বছর ধরে যদি ধৈর্য ধরে থাকেন তাহলেই লাভ হয়েছে।
হুম
এক বছরে কিন্তু এই আবার আমি ফিরে যাচ্ছি YTD, এখানে কিন্তু, এখানে ছিল কোথায় 80,000-এর কাছাকাছি, এখন কোথায় হচ্ছে 85,000।
হুম হুম
প্রায় এক বছর 11.5 মাসে এইটুকুই উঠেছে।
হুম হুম।
আমি যদি এক বছর দেখি তাহলে এখানে হচ্ছে 83,000, এখন হচ্ছে 85,000, তাই না?
85,000।
খুব একটা লাভ হয়নি, তার মধ্যে কিন্তু হৃদস্পন্দন ওপর নিচ করে গেছে।
হুম হুম।
একটু যদি লম্বা সময় আপনি ধৈর্য ধরেন তাহলে দেখবেন যতই ওপর নিচ করুক, যতই লোভ আর ভয়ের মধ্যে আপনি বিচলিত হতে থাকেন, কিছু প্রবলেম হবে না।
মার্কেট উপরেই যাবে।
আপনার মার্কেট কিন্তু ধরে থাকতে হবে আপনাকে।
হুম
এবং এটা নয় যে যা কিছু ধরে থাকবেন, এটা তো সেন্সেক্সের উদাহরণ দিচ্ছি আমি, তাই না?
হুম
ইন্ডেক্স ফান্ড যদি ধরে রাখেন তাহলে এরকম হবে। এবার আপনি বলবেন যে দাদা এরকম তাহলে তো সব স্টক হবে না, এটা নয়।
হুম
আমি ইন্ডেক্সের কথা বলছি, মার্কেট মোটামুটি ব্রড মার্কেট কোন দিকে যাবে।
হুম
তাই জন্য আপনারা সবাই কিন্তু এটা মনে রাখবেন, মার্কেটে যতই আওয়াজ হোক, এই হয়ে যাচ্ছে, আরে এরপরে তো শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, দেখবেন ঠিক ওটা নামবে, কারেকশন হবে। আবার উল্টো দিকে এর চেয়েও নিচে কি যাবে, এর নিচেও কি মার্কেট যাবে, দেখবেন ঠিক আবার উঠছে।
হুম
ওই আগের বছরের উদাহরণ, সেপ্টেম্বর 24-এ লোকজন বলছিল ডিসেম্বরে 30,000 হবে, আর ডিসেম্বর 24-এ লোকজন বলছিল মার্চ 25-এ 18,000 হবে, কোনোটাই হয়নি।
হুম হুম
এখনো যদি দেখেন আমরা কিন্তু সবে আগের সেপ্টেম্বরের লেভেল অবধিও পৌঁছাইনি এখনো।
হুম। ঠিক।
এক বছরের ওপর হয়ে গেছে কিন্তু। তাই জন্য ধৈর্য ধরে রাখতে হবে। যত বিচলিত হবেন তত আপনার লোকসান হবে। যত ধৈর্য ধরে থাকবেন, শান্ত মনে থাকবেন, লাভ আপনার হবে।
একদম।
কত দিনে হবে, কতখানি হবে জানি না, কিন্তু হবে। এই দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই।
হুম। তো সেই চর্বিত চর্বণ পুরনো, আবার সেই আমরা একই কথায় ফিরে যাই যে ধৈর্য এবং শৃঙ্খলার কোনো বিকল্প নেই।
একদম।
আপনাকে প্রতি মাসে নিয়ম করে, বা আপনি যদি প্রতি মাসে না চান সেক্ষেত্রে আপনি সপ্তাহে করতে পারেন, ত্রৈমাসিক করতে পারেন, হাফ ইয়ারলি করতে পারেন, বার্ষিক করতে পারেন, যেটা আপনার খুশি। ষান্মাসিকটা ইচ্ছা করে বললাম না, অনেকের মাথায় ঢুকবে না, তাই জন্য হাফ ইয়ারলিটাই বললাম। এমনটা নয় যে ওটা জানি না, ঠিক আছে। কিন্তু যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে আপনার হাতে টাকা থাকলে আপনি তার সুষম বন্টন করুন। এর জন্য আপনাকে আপনার আর্থিক পরামর্শদাতা বা একজন ভালো মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর নিশ্চয়ই তিনি আপনাকে পথ দেখাতে পারেন, যেমনটা আপনাকে দেখাতে পারেন কৌশিক ঘোষ স্যার। আপনারা স্ক্রিনের নিচে যথারীতি সমস্ত তার ডিটেলস দেখতে পাচ্ছেন, তার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তিনি আপনাকে যথাসম্ভব গাইড করবেন এবং তিনি যথেষ্ট ভালো গাইড করেন, সেটা আমি জানি। তো একই
তুমি একটা জানো, পর্ব শেষ হওয়ার আগে আমি দুটো ছোট্ট উদাহরণ দিচ্ছি। শীতকাল এসে গেছে।
হুম।
শীতকাল মানে কি, যতই আপনার ছোট ছোট ফ্ল্যাট, ছোট একটা ব্যালকনি, তাতেও কিন্তু লোকে দুটো টবে ফুল লাগায়।
হুম। হুম।
আচ্ছা, আর শীতকালে আরেকটা কি, ঝোলা গুড়, তাই না?
হুম। হুম।
ওটার অপেক্ষায় অনেকেই থাকে, জয়নগরের মোয়া আর ঝোলা গুড়।
হুম।
এবার এইটা কেন আমি উদাহরণ দিচ্ছি, আপনি দেখবেন টবে একটা নতুন চারা আনলেন, ফুলের চারা, আপনার নিজের ব্যবহারটা দেখুন, আপনি কি প্রতিদিন দেখছেন এই আজকে ফুল হলো, আজকে ফুল হলো, আজকে ফুল হলো?
হুম। হুম।
না, আমরা দেখি ও কুড়ি এসছে, আচ্ছা ঠিক আছে। তার 10 দিন পরে প্রথম ফুলটা ফুটলো, তখন আনন্দ লাগে। তার 15 দিন পরে দেখবেন ওই ডালিয়া বা কিছু একটা যদি লাগিয়ে থাকেন, 4-5টা ফুটেছে।
হুম।
ওই যে ধৈর্যটা আমরা রাখি না, এটা একটা উদাহরণ। আরেকটা হচ্ছে ঝোলা গুড়। শীতকাল ছাড়া তো ওই খেজুরের গুড় পাবেন না, তাই না?
আসে না। হুম।
তা আপনি তো খেজুরের গাছের সামনে বাকি বছরটা দাঁড়িয়ে থেকে তো আপনার গুড়টা আসবে না, তাই না?
অপেক্ষা করেন না, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, তাই না? তো যখন আসার আসবে, ধৈর্য ধরে রাখুন। বছরে একবারই উৎকৃষ্ট মানের খেজুরের গুড় আসে।
একদম ঠিক, সেটাই শীতকালে।
এটা কি সেটা আমরা জানি। হ্যাঁ, এবার নিজেদের ব্যবহারটা দেখুন, আমরা আমাদের লোভ সংবরণ করি, যখন শীতকাল আসবে ওই গুড় দিয়ে পাটিসাপটা বানাবো বা অন্য পায়েস বানাবো, বা এমনি রুটির সাথেই হয়তো খেলাম, তাই না?
হুম। পায়েস বানাবো, হ্যাঁ। হুম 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 হুম।
ওই ধৈর্যটা তো ধরে রাখি। তাই খাবারের ব্যাপারে যদি এতই ধৈর্য ধরে রাখতে পারি, তাহলে তো বিনিয়োগের ব্যাপারে আমরা নিশ্চয়ই ধৈর্য ধরে রাখতে পারি।
হুম। হুম। হুম।
ব্যাপারটা এইখানে আর মানে শেষ করার আগে ওই কথাটি বলি শেষ করছি যে আপনারা যদি মনে করে থাকেন যে আপনার শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে, তাহলে আপনারা এটুকুও জানবেন আপনার আর্থিক যে স্বাস্থ্যটা আছে সেটাকে শোধরানোর জন্য বা সেটার পরামর্শের জন্য আপনাকে সঠিক লোকের কাছে যেতে হবে। আপনি সবকিছু পারবেন না, সেটা আপনাকে প্রথমে যদি বুঝে যান তাহলে আপনার ক্ষেত্রে যত তাড়াতাড়ি মঙ্গলজনক জিনিস হবে ব্যাপারটা। তো মঙ্গল হোক সবার, এটা প্রার্থনা করি। আমরা আজকের পর্ব শেষ করছি। আগামী পর্বে আবার একটু অন্য কোনো বিষয় নিয়ে আমরা ফিরে আসবো। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।